দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে।
মা লাল আছে গো, আরে ম্যাজিক ম্যাজিক।
দেখো
প্রচন্ড গরম পড়েছে, আর মা দেখুন বাজার থেকে একটা তরমুজ এনেছে। তো এই তরমুজ তো আমরা প্রত্যেকেই গরমে কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে, প্রত্যেকেই খাই। তো তরমুজ তো আমরা নর্মালি এমনি কেটে খাই, কিন্তু আজকে ভাবলাম তরমুজের একটু মজাদার কিছু রান্না করি, করে আপনাদের দেখাই, যা বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। তো কি করি আপনারা পুরো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দারুণ একটা রান্না।
তা দেখি ও কি করে, তাই খাবো কি করে, আর আপনারাও দেখেন কি করে, আর আমিও দেখি কি করে। তাহলে চলুন।
হ্যাঁ না ঠাকুমা,
ওরে বাবা, এত ওজন আছে রে।
ঠাকুমা বলতে পারবে এটা কত ওজন?
হ্যাঁ ভালো ওয়েট আছে।
এটা সাড়ে চার কিলো হবে।
সাড়ে চার থেকে পাঁচ কেজি তো হবে।
হ্যাঁ সাড়ে চার কেজি পাঁচ কেজি হবে। হ্যাঁ ভালো ওয়েট আছে।
হ্যাঁ, হিবি বাড়ি, আমার কোমরে লাগছে।
আচ্ছা ঠাকুমা, তুমি তো পুরোনো দিনের মানুষ, বলতে পারবে তরমুজটা লাল হবে নাকি?
হুম, হ্যাঁ লাল হবে।
আর তরমুজ মানুষ চিনবে কিভাবে?
আমি তো হাতে দেখতে পাই না,
এ বাজি দেখেন না, আমি না শুনেছি এই যে এরকম যদি মানে পুরো যদি এরকম থাকে, একটু হলুদ হলুদ যদি তরমুজের গায়ে থাকে, তাহলে সেই তরমুজ নাকি লাল হয় খুব।
ঢ্যাপ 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 করলে তোর লাল হবে। হ্যাঁ লাল হবে।
আমি এটা শুনেছি, আমি এটা দেখেছি।
আর এই যে হাতে নেয়, আমি তো এক হাতে পারি না, এরম করে বাজায় ঢ্যাপ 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 করে।
দাও আমাকে দাও তাহলে।
এই তরমুজটা এখন একটু ভালো করে ধুয়ে নেই, দোকান থেকে আনছে তো, এমনি হাট বাজারটা আনলে সবজি কি ফলই কি একটু ধুইয়া রাখতে হয়।
ঠাকুমা এই তরমুজ, ঠাকুমা এই তরমুজের খোসাটা কি রেখে দেবা?
হ্যাঁ রেখে দেবো, সর্ষে ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে খাবো।
হুম,
একটু মিষ্টি দেবো, একটু কাঁচা লঙ্কা দেবো, একটু থাকে থাকবে, সব রেখে দেবো।
আর যদি থাকে একটু, আর যদি থাকে তাহলে আমাকে একটু দিও, একটু টুটি ফুটি বানিয়ে রাখো।
আচ্ছা
তরমুজটা একটু কেটে নিই। ঠাকুমা বললো বটি দিয়ে কাটবে, কিন্তু মাঝখানটা একটু কেটে দিই।
ঠাকুমা বলো লাল হবে তরমুজ?
হ্যাঁ হবে তো,
দেখা যাক।
দেখি, হাত সাবধান।
হুম, একটু ভারী আছে তো ওই জন্য একটু চাকুটা
হুম চাকু
হুম ঠাকুমা লাল আছে গো,
দিয়ে কাটবো।
দেখো, বলি নাই।
আরে ম্যাজিক ম্যাজিক। ঠাকুমা ভালো লাল আছে গো, দেখেছো?
হুম দে আমি কাটি।
সবাই একটা ভিডিও দেখেছে, তুমি কিন্তু তরমুজ খুব ভালো খাও।
তাই
হ্যাঁ সেদিনকে খুব মজা করে খাচ্ছিলে। ওটা ভাই গোটাটা যদি তোমাকে দেওয়া হয় পুরোটা খেতে পারবে?
হ্যাঁ, ছুললে কতটুকু খেতে কি ভাত খাবো না।
<laughs>
ভাত তো খাবো এই কটা, তো এইগুলা খাবো, এগুলো খেতে পারি।
তাই
এইবার আমার পালা, দেখুন এই দেখুন।
হাত থেকে এটা ঠাকুমা, হাত ফাত দেখে।
হুম, ইস তরমুজ কি রে!
ঠাকুমা, তরমুজ মিষ্টি হবে তো?
হ্যাঁ
দারুণ মিষ্টি, খেয়ে দেখো ঠাকুমা, একটু হেভি মিষ্টি।
না, কাটতে কাটতে খাবো কি করে, এটা হবে না, দাঁড়া খাবো তো বটি। আমার বৌমা বাজার যা করে না, হিব্বি মাল আনে জানেন, যা বলি তার চেয়ে আরো বেশি ভালো ভালো মাল আনে, হিব্বি মাল আনে। মাছ বলো যাই বলো সব জিনিস।
হুম, তরমুজটা সত্যি ভালো এনেছে ঠাকুমা,
হ্যাঁ আমি বলি নাই তরমুজ ভালো হবে, ট্যাপ ট্যাপ করলে তরমুজ ভালো হয়। আমি তো এক হাতে ধরতে পারলাম না। এই খোসাগুলা গরুরে দিয়ে আসি। আমার বৌমা আনছিল না তরমুজ কালকে, তার খোসা আছে, ওইটা রান্না করবো, এইটা গরু খাক। চৈত মাসের দিন গরু একটু ঠান্ডা খাক, কষ্ট লাগে গরু। আমার শাশুড়ি কি করতো, মাঠে বাংলাদেশে চর বলতো, চরে গেছে মাঠ তো বলে কি চরে, সেই যা বালতি ভরে জল নিয়ে নিয়ে আমার শাশুড়ি খাওয়াইতো সবাই, আমাদেরও গরুরও খাওয়াইতো, লোকের গরুরও খাওয়াইতো। সে গরুরের যত্ন করা কি ভালো। খা খা খা, ঠান্ডা আছে, গরম পড়ছে। নে খা খা মনা খা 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 খা, দুজনেই খা, ভাগযোগ করে। হ্যাঁ ও টো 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 খা, তুই পা যা পায় মাই খায়। এই তুই খা আগে, নে। গরুটা দেখো কাবু হয়ে গেছে।
গরমে না?
হুম
না ঠাকুমা তুমি একটা খাও, আমি একটা খাই।
হুম হুম নে তুই একটা নে।
দারুণ মিষ্টি, দারুণ,
হুম, রস আছে।
অনেক মিষ্টি ভালো। আস্তে আস্তে খাও, গলা আটকে যাবে। আমরা জি বাংলায় যখন শুট করতে গেছিলাম তখন ঠাকুমাকে রান্নাঘরে যখন গেছি, তো তখন ঠাকুমাকে কনিনিকা দিয়ে একটা ইয়ে দিয়েছিল, মিষ্টি দিয়েছিল, রসগোল্লা। তো ঠাকুমা মানে এত তাড়াতাড়ি খেয়েছে যে গলার মধ্যে পুরো আটকে গেছে তখন।
হুম, হাসতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হাসছিল।
হুম, ও হাসছে, আমি হাসছি, গলা দাঁড়াইয়া। আর পঞ্চের না গলায় যেয়ে বেঁধে রয়েছে,
তারপর সেই বার করা কি সমস্যা, তারপর সেই
চোখ উল্টে গেছিলো, গলা ঠান্ডা হয়ে গেছিলো ভিতরটা। তারপরে একজন এসে ক্যামেরা বন্ধ করে দিল, একজন এসে জল দিল আর কাশি দিলাম পঞ্চ।
এই তরমুজের ভেতর থেকে একটু এই বীজগুলো একটু ছাড়িয়ে নেব। দেখুন তরমুজ থেকে ভালোভাবে বীজগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন কিন্তু তরমুজের ভেতর আর কোনো বীজ নেই। তো এই তরমুজটা এখন একটু পেস্ট করে নেব। ধরে যাবে বলো ঠাকুমা, পুরোটা দিলে ধরবে না?
না, একটু কমাই তারপরে। এবার আমি গুড়ান দিয়ে নিয়ে আসি,
তরমুজটা ঠাকুমা ভালো করে পেস্ট করে এনেছে, এটা এখন ঢেলে নিই। আজকে আমি যেটা বানাবো সেটার জন্য তরমুজের রস ছাড়াও আরো কিছু জিনিস নিয়েছি, আপনাদের দেখাই। এই দেখুন এখানে গুঁড়ো দুধ নিয়েছি, এখানে সুজি নিয়েছি, এটা হচ্ছে শুকনো নারকেল, এই যে শুকনো নারকেলের গুঁড়ি এটা নিয়েছি, আর এখানে চিনি নিয়েছি। এখন আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে এখন অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। এখন এই সুজিটা দিয়ে একটু ভেজে নেব।
ঘরে নিয়ে যাও।
সুজিটা হালকা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি।
কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন এই তরমুজের রসটা ঢেলে দেবো। তরমুজের রসটা হালকা একটু গরম হয়ে গেছে, এখন এই হাফ বাটি গুঁড়ো দুধ দিয়ে দেবো। এটাকে জায়গায় ভালো করে মিশিয়ে নিই। এই তরমুজের রসের মধ্যে দুধটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে দলা দলা না থাকে। দেখুন ভালোভাবে কিন্তু দুধটা এখন মিশে গেছে। এখন এর মধ্যে চিনিটা দিয়ে দেবো। যেহেতু তরমুজটা একটু মিষ্টি তাই চিনিটা একটু অল্পই দেবো।
হ্যাঁ, অল্পই দে।
এর মধ্যে আমি সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। ফুড কালার দিলে না কালারটা খুব সুন্দর আসে। এখন এর মধ্যে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি।
এই দেখুন, এই যে বলে নারকলের গুঁড়ি, এরকম তো আমি বাবার পোষ্য দেখিনি শুকনা নারকলের গুঁড়ি কি করে করে, মনে হয় মেশিনে করেছে। হ্যাঁ, আমি কিন্তু এ দেখিনি।
তোমাদের সময় এগুলো ছিল?
না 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 না,
না, আমি বিগ বাস্কেট দিয়ে অর্ডার দিয়েছিলাম তো এটা, তো ঠাকুমাই এটা আজকে আনতে গেছিলো, এখানে এসে দিয়ে গেছিলো।
এই দেখো,
ঠাকুমাই এটা এনে বলছে এটা কি জিনিস রে। দেখুন তরমুজের জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এখন এই নারকেলের গুঁড়িটা আমি হাফ মতো দিয়ে দেবো, যতটা লাগবে ততটাই দিচ্ছি। আর তার সাথে এই যে ভেজে রাখা সুজিটা, এটাও আমি এখন দিয়ে দেবো।
আর আমি লাগি তাল যেরকম জাল দেয় টকবক টকবক করে ফুটে, দেখুন সেরকমই হয়েছে তালের মতো।
দেখুন এটা কতটা শুকিয়ে গেছে, একদম টেনে গেছে। এখন একটু এর ভেতর ঘি দিয়ে দেবো, একটু ওপর দিয়ে ঘি দিয়ে দিচ্ছি, এটা দিয়ে নামিয়ে নেবো। এবার নামিয়ে নিচ্ছি।
ও লাড়তে লাড়তে ওর ডানা ব্যথা হয়ে গেছে।
হুম হুম
এখন আমি একটু করি, বাচ্চা মানুষ তো।
ওটা মা ছড়িয়ে দিতে হবে না, এমনিই দাও।
হাতে একটু আমি আর ঠাকুমা ঘি নিয়ে নিয়েছি, ঘি মেখে নিয়েছি। তো এখন এই যে এটা, এটা কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এর থেকে গোল গোল একটু লাড্ডুর মতো করে পাকিয়ে নেব। তো এখান থেকে একটু নেব, নিয়ে এটাকে লাড্ডুর মতো করে পাকাবো। এই দেখুন একটা লাড্ডু বানিয়ে নিয়েছি। এখন এই যে এখানে শুকনো নারকলের গুঁড়ি নিয়েছি, এর মধ্যে একটু কোট করে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। আমাদের একটা লাড্ডু পুরো রেডি।
দেখ হয়েছে,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। না আবার এর ভেতরে দাও।
এখন মাখবো।
হ্যাঁ
দেখ
ভালো করে কোটিং করো। হ্যাঁ তাহলে দেখতেও সুন্দর লাগবে, আর উপরে একটু নারকেল পড়বে, খেতেও ভালো লাগবে।
হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ
দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে,
খেতেও সুন্দর হবে। হ্যাঁ এত সুন্দর খেতে, গন্ধ বেরিয়েছে কি সুন্দর,
দারুণ হবে খেতে, দারুণ। তো আপনাদেরকে একটা কেটে আমি দেখাচ্ছি এটা কিরকম হয়েছে। দেখুন আপনারা, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে।
পুরো লাড্ডু, তাই না? পুরো লাড্ডু।
হ্যাঁ পুরো লাড্ডুর মতো লাগছে। ঠাকুমা একটা খেয়ে দেখো,
হুম দে,
দেখো তো কিরকম হয়েছে। তুমি আগে খাও, দাঁত নাই তো এটা খেতে পারবে।
কেমন ঠাকুমা?
হেব্বি।
তাহলে দোকান দিলে চলবে?
হুম
তাহলে কালকে দিচ্ছি, হ্যাঁ রেডি থাকবে, পাঁচশো পিস অর্ডার আছে।
তো আজকে যেটা বানালাম সেটার নাম কিন্তু তরমুজের লাড্ডু। তো এইটা আপনারা অবশ্যই বাড়িতে পারলে একবার করে খাবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আর আপনারা তো তরমুজটা মাঝে মাঝে কিনে এনে খান, এরকম ভাবে একটু করে একবার খেয়ে দেখবেন কেমন লাগে, আমাদের অবশ্যই জানাবেন।
হেব্বি লাগে, হেব্বি, অসাধারণ।
হুম দারুণ লাগবে।
হুম তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা। গলার মধ্যে আছে। <laughs>